বাবা কেন বলি, কি কারণ, বৈধতা কি? আমাদের অনেক প্রশ্ন হয় না, এই বেটা বাবা বাবা তোর কতটি বাবা, পীর আবার কি এর বাবা, ভণ্ডামি সার কয় না?
সঠিক। হ্যাঁ, হ্যাঁ, একদম, একদম।
তা এখন বাবা কি?
হুম। হুম।
এই যে আমার মেয়েটা,
হুম।
ও আমারে বাবা কয়,
হুম।
ও তো শিখাই না বলি কয়,
হুম, হুম। সঠিক।
এটা ওর উপলব্ধির বলি না, এটা ওকে শিখাইছি
না। হুম। এইটা বাবা।
যে আমি তোমার বাবা। ও ওখানে বাবা বাবা আবার কেন কয়?
হুম।
ও সর্বক্ষণ দেখে সবচেয়ে বেশি আমি ওর পাশে,
হুম।
খাইতে লইতে উঠতে বসতে শুইতে আমি পাশে। এখন যেই বাচ্চার পিতা প্রবাসে থাকে,
হ্যাঁ।
ও তো দশ বছরে বাবার এই চোখে দেখে নাই, কিন্তু ফোন দিলে মা এনে এই ললু বাবা বাবা কো বাবা কো বাবা কো, ওই না বলি কয় বাবা।
হুম।
আবার যার পিতা জন্মের পরেই মরে গেছে কিংবা জন্মের আগেই মরে গেছে,
হুম।
হ্যাঁ বাবার জীবনে নিজ চোখে দেখেই নাই, কিন্তু সেও করলে কয় আমার বাবার নাম অমুক, এই যে তার একটা ছবি দেখলে এটা আমার বাবা, তাই না?
হুম। সঠিক। সঠিক।
তা এখন এই বাবা বলতে কি বুঝি আমরা, কি বোঝায়, আর মা বলতে কি বোঝায়? এখন শুধু লালন পালন করলে কি বাবা হয়? ভরণ পোষণ করলে না। ভরণ পোষণ লালন পালন সব করলেই কি বাবা হয়?
না।
তাহলে তো আমার ছোট ভাই আমার সন্তানের বাবা হওয়ার যোগ্যতা রাখে, কিন্তু সে আমারই ভাই, কিন্তু সে চাচা।
ক্যাটেগরি। হ্যাঁ। হুম।
তা চাচা কি আর বাবা কি, মামা কি আর বাবা কি? মামায় লালন পালন করতে পারে, মামায় ভরণ পোষণ করতে পারে, মামায় সব কিছু দেখাশোনা করতে পারে, অভিভাবকত্ব নিতে পারে, চাচাও তাই করতে পারে, লালন পালন ভরণ পোষণ শিক্ষা দীক্ষা সমস্ত কিছু করাইতে পারে, কিন্তু সে বাবা হইতে পারে না, সে চাচাই থাকে।
হুম। হুম।
সে মামা বাবা হইতে পারে না, মামাই থাকে। তাহলে বাবা হওয়ার পূর্ব শর্ত হইল এক নাম্বার শর্ত যেটা, সেটা হইল আমাকে জন্ম দিতে হবে।
হুম।
আমি যার রক্ত থেকে জন্ম নিছি সেই হইল আমার পিতা।
হুম।
কারণ মানুষের শুক্রাণু বীর্য সেটা রক্ত থেকেই হয়,
হুম।
তাহলে ওই রক্তের থেকে আমার জন্ম।
হুম।
তাহলে আমার জাত হইল যার শুক্রাণু থেকে আমি জন্মাইছি, কারণ শুক্রাণুটা পিতার শরীরেই ছিল, পিতার দেহেই ছিল।
হুম।
তাইলে যে আমাকে জন্ম দিছে, যার রক্তের থেকে ব্লাডের থেকে আমার জন্ম, সে হইল আমার পিতা, জাগতিক মানে দৈহিক পিতা।
হুম। হুম।
এখন সে যদি আমাকে কোনো দিন ভরণ পোষণ নাও করে, অনেক লাভারিস আছে না যে ফালাই হয়ে গেছে, ভরণ পোষণ নাও করে, দেখভাল নাও করে, খাবার দাবার নাও দেয়, শিক্ষা দীক্ষা নাও দেয়, তারপরও সে আমার পিতা, অস্বীকার করার কোনো উপায় নাই।
হুম। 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 সঠিক।
ঠিক আমার মুর্শিদ কেবলা আমার পিতা কেমনে?
হুম।
আমি যেরকম আমার বাবার রক্তের থেকে, নুতফার থেকে, বীর্যের থেকে আমার জন্ম, মানে এই দেহটা জন্মায়, নষ্ট এই প্রাণটা, এই দেহটা জন্ম, ঠিক যখন আমার মুর্শিদের নূরের থেকে আমি জন্মামু,
বাহ!
আমার মুর্শিদ সে জাত নূর, সে প্রকাশিত বিকশিত রূপ স্বয়ং রব, সেই রবের নূর থেকে যখন আমার এই অপবিত্র নফসটা পবিত্র হইয়া সেও প্রকাশিত এবং বিকশিত হবে, তখনই হুমু আমি তার সন্তান। এর জন্য আমি আমার মুর্শিদকে বাবা বলি
বাহ! বাহ!
যে বাবা জাহাঙ্গীর হচ্ছে আমার পিতা। সেটা কিসের পিতা? নূরের পিতা, মনুষ্যত্বের পিতা, পবিত্রতার পিতা, ইমানের পিতা। আমি বেঈমান ছিলাম, যতক্ষণ পর্যন্ত আমার সাথে শয়তান যুক্ত আমি বেঈমান,
হুম।
কিন্তু তার নূর দিয়া আমি শয়তান মুক্ত হইছি।
হুম।
তার তাজাল্লিতে, তার ফায়েজে, তার তাওয়াজ্জুতে আমি শয়তান মুক্ত হইছি, তখনই সে আমার পিতা।
হুম।
এর জন্য আমি মুর্শিদকে বাবা বলে ডাকি। সে আমার কোন বাবা? সে আমার দেহের পিতা না, আমার জন্মদাতা পিতা না, সে হচ্ছে আমার যে পবিত্র নফসের পিতা। কারণ আমার নফস জন্মগতভাবেই অপবিত্র। আমার নফসটা জন্মাইছি যখন তখনই কামনাযুক্ত। নফস কিন্তু পবিত্র, কিন্তু জন্মাইলেই সে কামনা নিয়ে আসে। এই যে শিশু অবস্থায় দুই বছরের বাচ্চা, ওর মধ্যে কামনা সুপ্ত রূপে আছে, বীজ রূপে আছে, রুও বীজ রূপে আছে। কিন্তু যখন ও আস্তে আস্তে আট দশ বছর কিশোর হইতে থাকবো, তখন ওর মধ্যে কামনাটা জাগ্রত হইতে থাকবো, কিন্তু রূপ বিকশিত হইতে থাকে না। কারণ ও এই বাচ্চাটা, দুই বছরের বাচ্চাটা, যার সাথে সবসময় উঠা বসা করে, তার মা বাবা, চাচা ফুবু, দাদা দাদি, এরা সবাই কামনা যুক্ত। ও সবসময় কামনার ধ্যানই করতে থাকে, কামনার সোহবতেই থাকে, এর লেগে ওর মধ্যে কামনা যুক্ত হয়ে যায়। আবার যখন আমরা কি করি, এই কামনাযুক্ত মানুষ থেকে সইরা আমরা মুক্ত পুরুষ, মহাপুরুষ, যে রুরূপী রব, যে জাগ্রত রুহের অধিকারী, বিকশিত রুহের, তার সান্নিধ্যে যায়, তার সোহবতে যায়, তার ধ্যানে যায়, তখন কি করে আমাদের মধ্যে কামনা সেইটা লোপ পাইতে থাকে, ধ্বংস হইতে থাকে, আর ওই যে বীজরূপী রূহ সে জাগ্রত হইতে থাকে। এই তাজাল্লিতে, এই ধ্যানে, এই হেনে। এর জন্য ভরণ পোষণ করলেই অভি পিতা হয় না। পিতা কখনো ভরণ পোষণ করলে হয় না। ভরণ পোষণ সবাই করতে পারে, কিন্তু জন্ম সবাই দিতে পারে না। যে জন্ম দেয় সে পিতা, যদিও সে ভরণ পোষণ না করে। আর জন্ম দিলে তার ভরণ পোষণ করতেই হবে, এটা ফরজ, এটা অবশ্যই হুকুম, পালনীয়। এর জন্য আমি যখন মুরিদ হইছি আমার পীরের কাছে, তখন আমি তো তাকে মাইনা নিছি, আমার অভিভাবক, আমার গুরু, আমার সব হিসাবে। তখন গুরুর দায়বদ্ধতা এসা যায় তাকে আমাকে মানুষ করার। আমি তো মানুষ, ওই যেরকম অনেক সন্তান যেই রকমই জন্মাক, বাপ তোই হয়, এটা লালন পালন করণই লাগবো, এইটাই বুঝা।
Yes. Yes.
এর লেগা ওখানে যারা নাকি ব্যবসায়ী তাগলে গেলে পীরগিরি সোজা, আর যারা নাকি অলিয়ে কামেল তাগলে লেগে পীরগিরি হলো বোঝা।
<laughs> Correct. Yes.
যেই পাপি গো হেদায়েত করার লাগবো, অমানুষে মানুষ করা, এটা যে কত বড়। ট্যামরা বাতিল বাইরে সোজা করন যায়, কিন্তু ট্যামরা মানুষ, বেকা মানুষ সোজা করা, বেকা রড সোজা করন যায় বাইরে তাপ দিয়া, তাপ দিয়া তো বেকা মানুষ সোজা করন যায় না, প্রেম দিয়া সোজা করন লাগে, জীবন বাইরে যাবার চায় একটা বেকা মানুষের সোজা করা। তাহলে আল্লাহর ওলিরা, এই যে আমরা যে বলি বাবা বাবা, এই একটা কারণেই যে বাবা জাহাঙ্গীরের প্রকাশিত এবং বিকশিত নূরকে যখন আমি আমার কলবের মধ্যে, আমার অন্তরের মধ্যে ধারণ কইরা তার নূর থেকে আমার জন্ম হয়, আমার মনুষ্যত্বের জন্ম হয়, আমার নফসের পরিচয়, আমি আবার সেই রকম তার রূপে রূপবান হই, তার গুণে গুণবান হই, তার রঙে রঙিন হই, তখন সে হইয়া যায় আমার পিতা। এর লেগে আমরা মুর্শিদকে বাবা বইলা ডাকি। মাও সেম তাই, আমার খালায় আমার মা হইতে পারবে না, ওটা হলো মুখ বলাই না মা, কিন্তু আমার খালায় আমার ভরণ পোষণ করা পারবো, ভরণ পোষণ, লালন পালন, শিক্ষা দীক্ষা সব কিছু করতে পারবো, শাসন বারণ সব করতে পারবো, কিন্তু খালায় কইলে তার জরায়ুতে আমারে ধরতে পারে নাই। এই জরায়ুতে না ধরার কারণে সে হয়ে গেছে খালা, আর জরায়ুতে গর্ভে ধারণের কারণে সে হয়ে গেছে মা। তেল লেগা পীরের মধ্যে আর উস্তাদের মধ্যে এই তফাৎ। উস্তাদ শিক্ষক সে হইল ওই খালার চাচার মামু আর চাচার মতো, খালার ফুবুর মতো। শিক্ষকে শিখায়, ভরণ পোষণ করা পারে, কিন্তু জরায়ু তো ধরা পারে না। আর গুরু সে ভরণ পোষণ করুক ওটা তো পরের বিষয়, সে জরায়ুতেও ধরে। তো মা সে জরায়ুতে গর্ভে ধরে, পেটে ধরে, এর লেগা মা সবাই হইতে পারে না। মা সেই হয় যে আমাকে পেটে ধরছে, তার নারের সাথে আমার নারকে কালেকশন করায় নিছে। বাবা সেই হয় যে তার রক্তের সাথে আমার রক্ত মিলে, তার ডিএনএর সাথে আমার ডিএনএ মিলে। চাচার সাথে আমার ডিএনএ জীবনও মিলব না, মিলব না,
ওটা আছে।
কাছাকাছি যাইবার পারে হান্ড্রেড পার্সেন্ট মিলব না, চান্সই নেই। তের লিগা ওখানে এই এরা তো বুঝতে পারে না। ওর লেগা বাপ আট প্রকার, বাপ পঞ্চাশ প্রকার, বাপ এই এই এই, বাপ ওই ওই ওই, বাপ ওই ওই ওই, ও নিজেই বুঝে না ও বাপ কেমনে হইছে।
হ্যাঁ, জাতির পিতা, আদি পিতা, জন্মদাতা পিতা, তারপর মওলা আলী।
আদি পিতা ও পিতা তো ও বাপের রহস্য বুঝে না তো যে বাপ কারে কয়।
আট প্রকার পড়ছিলাম, এক কিতাবে পড়ছিলাম আট প্রকার।
বা বাট প্রকার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ইমানের পিতা কে? মহানবী। আচ্ছা, জাতির পিতা কে?
ইব্রাহিম
ইব্রাহিম নবী। আদি পিতা কে? আদম নবী। বাঙালি জাতির পিতা কে? বঙ্গবন্ধু। তারপরে উকিল পিতা কে? সে হইল আমার হাঙ্গার সময় যে নাকি সাক্ষী দিছে, হ্যাঁ, কলবুলের সময় আসিল। আচ্ছা, তারপরে জন্মদাতা পিতা যে জন্ম দিছে, ও বুঝেই না পিতা কারে কয়।
শ্বশুর আব্বা,
আদি পিতা দিয়ে আমি ঘাস কাটুম, তুই আদি পিতা আদম হইল কেমনে? আদমের আগেও তো পিতা ছিল,
হুম,
আদমের আগেও পিতা ছিল।
অবশ্যই।
আমার আদি পিতা কে? প্রতিটা মানুষ ওই যে কোরআন কইছে বানিয়া ইয়া বানি আদম, এ আদমের সন্তানেরা, আদমের বংশ। আদমকে যে কমপ্লিট ম্যান, ওলিয়ে কামেল, পরিপূর্ণ মানব, একজন রসুল, সেই হচ্ছে আদম।
তার সন্তান,
এটা ইন্ডিভিজুয়াল না, একজন না।
তার সমস্ত মুরিদদেরকে বলতেছে
যে আদম হচ্ছে একজন মহাপুরুষ, কামেল ওলি আল্লাহ, কামেল একজন মহাপুরুষ, একজন আল্লাহর রসুল, সে নিজ আদম। এই আদমের যে নাকি বায়াত হইছে, মুরিদ হইছে, অনুসারী, সে হইল বনি আদম,
আদমের সন্তান।
সে হইল বনি আদম। অনে আদমকে যে মানে নাই, মুরিদ হয় নাই, সে কখনো বনি আদম নেই। লেখা কইছে বনি আদমরা শয়তানের ইবাদত করো না। তো অহন আবু জেহেল কি বনি আদম?
প্রশ্নই আসে
আবুল লাহাব কি বনি আদম? ফেরাউন বনি আদম? নমরুদা বনি আদম? ওরা তো নবী রসুলই মানে নাই, তোরাই তো শয়তান, ওরা ফাঁকা শয়তান, বড় শয়তান। এই যে যে সমস্ত মোল্লার দলে অলি আল্লাহ মানে না, অলির কাছে বায়াত হয় না, এটি বড় শয়তান। এই আব্দুল ওয়াহাব নজদি বড় শয়তান, যে সালাফি এইখানে বড় শয়তান।
নিঃসন্দেহে।
এগো কোনোদিনও কয় নাই তোমরা শয়তানের ইবাদত করো না, ওরা নিজের এই শয়তান। এটা কইছে হইল যারা নাকি অলি আল্লাহর মুরিদ হইছে তাকেও কইছে তুই যখন আদমের মুরিদ হইছস, তুই আদমের সন্তান, তুই শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিস না, তুই কি কর, তুই আল্লাহর আনুগত্য এবং রসুলের আনুগত্য কর, রসুলের ইত্তেবা কর, মানে আদমের ইত্তেবা কর, আদম যেটা কয় সেটা শোনো। মানে আওলাদ খালি ওই যে নূরের আওলাদের ডেফিনেশন দিবার কর না, যে নূরের আওলাদ কি, ফাইটা যাব গা, একটা মুখস্থ করা বুলি কয়ে দিলাম হয়ে গেল। ওহুদের পাহাড় এত কিলোমিটার, ওহুদের পাহাড়ে যা দৌড়ায় না জিবলাটা টানি বাইরে যাব, তখন সেন্টার পাইব উহুদের পাহাড় উঠবার গেলেই খবর হয়ে যাব। আমি দেখেই তো পানি পিয়াস লেগে গেছে, এর কি কর কি পাহাড়, তাও বলে এখন ছোট হয়ে গেছে। সাড়ে চোদ্দশো বছর আগের।